জনপ্রিয় পরিচালক রায়হান রাফির সঙ্গে এবার কাজ করবেন ছোট পর্দার জনপ্রিয় অভিনয়শিল্পী তানজিন তিশা। তবে কোনো ছবিতে নয়, ওয়েব সিরিজে। নাম ব্ল্যাক মানি। কাজটির প্রসঙ্গে রাফি আগেই বলেছেন, সিরিজটি দিয়ে বঙ্গের সঙ্গে আমার প্রথম কাজ। সাধারণত আমি যে ধরনের গল্প পর্দায় বলার চেষ্টা করি, এটি তার থেকে অনেকটাই ভিন্ন। প্রতিষ্ঠানটির সঙ্গে এরকম একটা প্রজেক্টে কাজ করতে পেরে আমি অনেক আনন্দিত। সেই সিরিজটিতে সম্প্রতি চুক্তিবদ্ধ হয়েছেন তানজিন তিশা। যদিও এ বিষয়ে রাফি, তিশা ও বঙ্গ কর্তৃপক্ষ এখনও মুখ খুলছেন না। বঙ্গের প্রধান কন্টেন্ট অফিসার মুশফিকুর রহমান মঞ্জু জানান, শুটিং শুরু হবে দ্রুতই, তখনই আমরা অফিসিয়ালি সব কিছু জানাবো। তবে আপাতত শিল্পীর নাম বলতে চাচ্ছি না। তানজিন তিশা এতে যুক্ত হয়েছেন কিনা সাংবাদিকেরা জানতে চাইলেও শিগগিরই সব অফিসিয়ালি জানানো হবে বলে এড়িয়ে যান এই কর্মকর্তা। একই সুর রায়হান রাফির কণ্ঠেও। জানা গেছে, চলতি মাসের শেষ সপ্তাহ নাগাদ শুটিং শুরু হবে ব্ল্যাক মানির। তখনই বড় আয়োজনে তানজিন তিশার খবরটি প্রকাশ করবেন সংশ্লিষ্টরা।